নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। 2026-এর বিধানসভার আগেই বড় ধাক্কা, শুভেন্দু বিজেপিতে ভাঙনের সংকেত, চাপে 8 বিধায়ক। কবে তৃণমূলে যোগ দিচ্ছেন জানিয়ে দিলেন নওশাদ। বাঁকুড়ায় আসা কর্মীদের বিক্ষোভ, দাবি দ্রুত না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। ওবিসি সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের বিরাট উদ্যোগ, জানুন কি হতে যাচ্ছে। বেসরকারি স্কুলের ফি নিয়ন্ত্রণে আইন আনছে রাজ্য সরকার। ধর্মান্তরণ রোধ আইন কার্যকরের দাবিতে উত্তপ্ত অরুণাচল, বিজেপি সরকারকে চাপে ফেলতে বড় পদক্ষেপ। দালাল রাজ ঠেকাতে বড় সিদ্ধান্ত রাজ্যের, আর হাতে হাত নয়, জমি বাড়ির দলিল এবার অনলাইনে। দিলীপ গেলেন মাছ ধরতে, বালিখালের জলে উঠল পুঁটি, বললেন 26-এ বড় মাছ ধরবই। তোমার এত লোভ, তৃণমূলে যেতেই তাপসী মণ্ডলের কীর্তি ফাঁস করলেন শুভেন্দু। ভয়ঙ্কর ঘটনা, দুর্গাপুরে মাটির তলায় ঢুকে গেল আস্ত একটা স্কুল, পড়ুয়ারা ভয় কাটা, কি হলো?
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। 2026-এর বিধানসভার আগেই বড় ধাক্কা, শুভেন্দু বিজেপিতে ভাঙনের সংকেত, চাপে 8 বিধায়ক। পশ্চিমবঙ্গ বিজেপিতে ফের ভাঙনের সংকেত। সোমবার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দেওয়ায় শুভেন্দু অধিকারীর গড়ে চাপে বিজেপি। এর মধ্যেই দলের আরও 8 বিধায়কের গতিবিধি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। উত্তরবঙ্গের কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা বিজেপির বিরুদ্ধে সরব, পৃথক রাজ্যের পক্ষে অবস্থান নিয়ে দলত্যাগের ইঙ্গিত দিয়েছেন। মতুয়া অধ্যুষিত নদিয়া ও উত্তর 24 পরগনায় একাধিক বিধায়ক নিয়ে সংশয় রয়েছে। রাঢ়বঙ্গের দুই বিধায়কেরও বেসুরো সুর চিন্তায় ফেলেছে বিজেপিকে। 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তুতির আগেই বিধায়ক সংখ্যা কমতে থাকায় উদ্বিগ্ন বিজেপি নেতৃত্ব। তাপসীর দল ত্যাগের পর নতুন করে দল বদলের সম্ভাবনায় বাড়তি নজরদারি শুরু হয়েছে। কবে তৃণমূলে যোগ দিচ্ছেন জানিয়ে দিলেন নওশাদ। শনিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্ত বৈঠক করলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বৈঠকটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তা স্পষ্ট তার কথাতেই। আলোচনার বিষয় খোলসা না করলেও তিনি জানান, এক তৃণমূল বিধায়কের সহায়তায় তিনি এই বৈঠকের সুযোগ পেয়েছেন। স্বাভাবিকভাবেই এরপর রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে, তবে কি নওশাদ শীঘ্রই তৃণমূলে যোগ দিচ্ছেন? এই জল্পনার মাঝেই সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। জল্পনার জবাবে নওশাদ হেসে বলেন, আমি কোনোদিন তৃণমূলে যাচ্ছি?
আমার নিজের একটা দল রয়েছে, আমি সেই দলের বিধায়ক। 4 বছর ধরে লড়াই করছি, 42 দিন জেলে কাটিয়েছি, 13টি মামলা মাথায় নিয়ে কাজ করে চলেছি। তার এই মন্তব্যে স্পষ্ট, আপাতত তৃণমূলের দিকে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার। তবে রাজনীতিতে পরিস্থিতি কখন বদলে যায় তা বলা কঠিন। নওশাদের তৃণমূলের সঙ্গে বৈঠক এবং তৃণমূল বিধায়কের মাধ্যমে সেটি সম্ভব হওয়ায় নতুন সমীকরণ তৈরির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাঁকুড়ায় আশা কর্মীদের বিক্ষোভ, দাবি দ্রুত না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। রাজ্যের বিভিন্ন প্রান্তে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন আশা কর্মীরা। মাসিক 15,000 টাকা ভাতা, নিয়মিত ইনসেন্টিভ এবং সরকারি নিয়ম মেনে ছুটি সহ 9 দফা দাবিতে বাঁকুড়ার বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখান তারা। তবে দাবি পূরণ সম্ভব নয় বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। আশা কর্মীদের দাবি সম্বলিত স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর আশ্বাস দেওয়া হয়েছে। অপরদিকে বাজেটে কোনো নতুন ঘোষণা না থাকায় আরও ক্ষুব্ধ হয়েছেন আশা কর্মীরা। তাদের সংগঠন রাজ্য জুড়ে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দাবি দ্রুত না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের বিরাট উদ্যোগ, জানুন কি হতে যাচ্ছে। বিধানসভা ভোটের আগে ওবিসি সার্টিফিকেট মামলা নিয়ে চাপে রয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের রায় 2010 সালের পর দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল ঘোষণা করা হয়, যা প্রায় 12 লক্ষ মানুষকে প্রভাবিত করেছে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করলেও এখনো কোনো স্থগিতাদেশ মেলেনি। এই মামলার নিষ্পত্তি না হওয়ায় রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। তাই সরকার দ্রুত সমাধানের চেষ্টা করছে। যদিও মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তবুও সরকার নতুন এক জরিপ চালু করেছে। এই জরিপের মাধ্যমে ওবিসি তালিকাভুক্তির বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানা গেছে। তবে এই পদক্ষেপ আদালতের রায়ের ওপর কোনো প্রভাব ফেলবে কিনা তা এখনো স্পষ্ট নয়। বেসরকারি স্কুলের ফি নিয়ন্ত্রণে আইন আনছে রাজ্য সরকার। বেসরকারি স্কুলগুলির অনিয়ন্ত্রিত ফি বৃদ্ধি রুখতে কড়া পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় জানিয়েছেন, খুব শিগগিরই নতুন আইন আনা হবে এবং একটি কমিশন গঠন করা হবে, যা ফি বৃদ্ধি সহ অন্যান্য অভিযোগ তদন্ত করবে। সাম্প্রতিক বছরগুলিতে অভিভাবকদের অভিযোগ ছিল, অনেক স্কুল ইচ্ছামতো ফি বাড়াচ্ছে, যা তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করছে। এই সমস্যা মোকাবিলায় সরকার উদ্যোগী হয়েছে। শিক্ষামন্ত্রী বলেন, সরকারের এই উদ্যোগ যেন রাজভবনে আটকে না যায়। বর্তমানে একটি ট্রাইব্যুনাল থাকলেও তা সমস্যার পুরো সমাধান করতে পারেনি। নতুন আইন কার্যকর হলে স্কুলগুলির নিয়ন্ত্রণ সহজ হবে। বিধানসভার অধ্যক্ষ এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। এখন দেখার বিষয় এটি কতটা কার্যকর হয়।
ধর্মান্তরণ রোধ আইন কার্যকরের দাবিতে উত্তপ্ত অরুণাচল, বিজেপি সরকারকে চাপে ফেলতে বড় পদক্ষেপ। অরুণাচল প্রদেশে ধর্মান্তরণ রোধ আইন কার্যকর করার দাবিতে পথে নামছে আরএসএস এর শাখা সংগঠন বনবাসী কল্যাণ আশ্রম। সম্প্রতি গুয়াহাটি হাইকোর্টের নির্দেশের বিরোধিতায় এক ধর্মীয় সম্প্রদায়ের আন্দোলনের জবাবে তারা পাল্টা প্রতিবাদে নামছে। 1978 সালে পাশ হওয়া এই আইন কার্যকর না হওয়ায় আদালত 6 মাসের মধ্যে বিধি প্রণয়নের নির্দেশ দিয়েছে। তবে সরকারের বিরুদ্ধে আরএসএস ঘনিষ্ঠ সংগঠনের প্রতিবাদ বিরল ঘটনা। সংগঠনের সহ সভাপতি তেচি গুবিন বলেন, সরকারকে বাধ্য করব আইন কার্যকর করতে। অরুণাচলে প্রায় এক দশক ধরে বিজেপি সরকার চলছে, কিন্তু এখনো এই আইন কার্যকর হয়নি। বিজেপি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেও সংঘ নেতারা সরাসরি জবাব এড়িয়ে গেছেন। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। দালাল রাজ ঠেকাতে বড় সিদ্ধান্ত রাজ্যের। আর হাতে হাত নয়, জমি বাড়ির দলিল এবার অনলাইনে। জমি ও বাড়ির দলিলের সার্টিফাইড কপি নিয়ে দালাল চক্র বন্ধ করতে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবার থেকে এই গুরুত্বপূর্ণ নথি শুধুমাত্র অনলাইনে পাওয়া যাবে, হাতে হাতে দেওয়া হবে না। দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল রেজিস্ট্রি অফিসের দালালরা 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করছিল। সরকারি কর্মীদের একাংশ এই চক্রের সঙ্গে জড়িত বলে অভিযোগ। নবান্ন সূত্রে জানা গেছে, 1985 সাল পর্যন্ত সমস্ত দলিলের সার্টিফাইড কপি অনলাইনে পাওয়া যাবে। এই সিদ্ধান্তের ফলে দালালদের দৌরাত্ম্য কমবে এবং সাধারণ মানুষ সহজেই প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে পারবেন। রাজ্য সরকারের এই পদক্ষেপে দুর্নীতি কমবে বলে আশা করা হচ্ছে। তবে অনলাইন ব্যবস্থার কার্যকারিতা কতটা সফল হয় তা এখন দেখার বিষয়। দিলীপ গেলেন মাছ ধরতে, বালিখালের জলে উঠল পুঁটি, বললেন 26-এ বড় মাছ ধরবই। বিজেপি নেতা দিলীপ ঘোষ এবার ছিপ হাতে। হুগলির পান্ডুয়ায় দলীয় কর্মীদের সঙ্গে মাছ ধরতে গিয়ে পুঁটি মাছে সন্তুষ্ট থাকতে হলো তাকে। তবে দিলীপের দাবি, 2026 সালের বিধানসভা ভোটের আগে বড় মাছ ধরার প্রস্তুতি শুরু করেছেন। মঙ্গলবার পান্ডুয়ার বালিখালে ছিপ ফেলে দীর্ঘদিন অপেক্ষা করেও বড় মাছ না পেয়ে তিনি বলেন, গভীর জলে বড় মাছ আছে, ধরতে কৌশল লাগে, 26-এর আগে ঠিক ধরব। এদিকে বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের তৃণমূলে যোগ দেওয়া প্রসঙ্গে দিলীপ জানান, রাজনীতিতে দলবদল স্বাভাবিক, তবে পদ্ম ফুটবে। তৃণমূলের পাল্টা কটাক্ষ, পুঁটি মাছ ধরা থেকেই বোঝা যায় বিজেপি ভালো চার বানাতে পারছে না, বরং জাল ছিঁড়ে মাছ বেরিয়ে যাচ্ছে। এখন দেখার দিলীপ ঘোষ সত্যিই বড় মাছ ধরতে পারেন কিনা।
তোমার এত লোভ, তৃণমূলে যেতেই তাপসী মণ্ডলের কীর্তি ফাঁস করলেন শুভেন্দু। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী নিজের জেলার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। আর তার এই যোগদান দিয়ে নানা মহলে যখন চর্চা চলছে, ঠিক তখনই গোটা বিষয় বোমা ফাটালেন রাজ্যের বিরোধী দলনেতা। এক্ষেত্রে তার তৃণমূলে যোগদানের পেছনে বড় লোভ রয়েছে বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে শুভেন্দু বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বিজেপির নীতি অনুযায়ী দিব্যেন্দু অধিকারীকে লোকসভা নির্বাচনে ক্যান্ডিডেট করতে না বলি। দল নিয়ম করেছে বিধায়করা জেলা সভাপতি থাকবে না, বাকি চারজন বিধায়ক মেনে নিয়েছে। তুমি কে যে তুমি মানবে না? তোমার এত লোভ, তাই তুমি মানোনি। এবার হারাবো, বিজেপির লোকেদের কিছু করতে হবে না, তৃণমূলের লোকেরাই ওকে হারিয়ে দেবে। ভয়ঙ্কর ঘটনা, দুর্গাপুরে মাটির তলায় ঢুকে গেল আস্ত একটা স্কুল, পড়ুয়ারা ভয় কাটা। কি হলো? পশ্চিম বর্ধমানের অন্ডাল থানার খাস কাজোড়া এলাকায় ফের ধসের ঘটনা ঘটল। মঙ্গলবার সন্ধ্যায় একটি ইংরেজি মাধ্যম স্কুল ধসে পড়ে। ভাগ্যিস দুর্ঘটনার সময় সেখানে কেউ ছিল না, নইলে বড় বিপদ হতে পারত। স্থানীয়দের অভিযোগ, কয়লা খননের পর খালি জায়গায় ঠিকমতো বালি ভরাট না করায় বারবার ধস হচ্ছে। এক সপ্তাহের ব্যবধানে একই এলাকায় ফের ধস আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের তরফে এলাকা ঘিরে দেওয়া হয়েছে ও বিপজ্জনক বোর্ড লাগানো হয়েছে। এক বাসিন্দা বলেন, ভাগ্যে সেটি রাতে ঘটেছে, নইলে স্কুল চলাকালীন বড় দুর্ঘটনা ঘটতে পারত। ইসিএলের সঠিক নজরদারি নেই, ফলে মাটি ধসে যাচ্ছে। প্রশাসন ও কয়লা সংস্থার গাফিলতিতে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। প্রশ্ন উঠছে, কবে এর স্থায়ী সমাধান হবে?